তো আমরা বাড়ি চলে এসেছি ফাইনালি পাঁচ দিন পর আমরা অষ্টমঙ্গলে বাড়ি চলে এসেছি।
ব্যাগগুলো ঢুকিয়ে নেবো।
হ্যাঁ, আমাদের এদিকে কত এখনো ঠান্ডা। দুধের বাতি আনতে লাগবে না, দুধের বাতি দিতে লাগবে তো।
ফাইনালি পাঁচ দিন পর আমি আমার ঘরে এলাম। খুব ভালো লাগছে আমার ঘরে এসে।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
শ্রাবণ মাস বা শিবরাত্রি কোনো আসিনি, আজকে ফার্স্ট টাইম এলাম। তো আমরা অনেক লেটে এসেছি, যদিও আমরা ঘুরতে বেড়াতে এসেছি, বাড়িতে পুজো করেই এসেছি।
Hello everyone, welcome back to our channel Shankhadip and Rakhi. So তোমরা তো আমাদের লাস্ট আমার শ্বশুরবাড়ির ব্লগ দেখেছিলে। তো আজকে আমরা অষ্টমঙ্গলায় হাওড়া থেকে শিলিগুড়ি মানে আমার বাড়ি চলে এসেছি। তো দেখো আমরা বেশ সকাল সকালে চলে এসেছি, চারিপাশে ভীষণ কুয়াশা আর আমাদের ট্রেনটা খুব অ্যাডভান্স ছিল, সেই কারণে আমরা সময়ের আগেই পৌঁছে গেছি। তো আজকে বিয়ের প্রায় পাঁচ দিন পর ফাইনালি আমি বাড়ি এলাম। অ্যান্ড বাড়ি এসে আজকে সারাদিন আমরা কি করছি না করছি সমস্তটা তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করেছি। সো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
তো আমরা বাড়ি চলে এসেছি ফাইনালি পাঁচ দিন পর আমরা অষ্টমঙ্গলে বাড়ি চলে এসেছি। আর এনজেপি ঢোকার সঙ্গে সঙ্গে দেখি ফিল করতে শিলিগুড়ি চলে এসেছি, কারণ মারাত্মক ঠান্ডা আমাদের এখানটায়।
হুম।
এই যে এটা ভাইয়ের ট্রলি, এটা আমাদের ট্রলি। ফাইনালি আমরা এতদিন পর বাড়ি এলাম, পাঁচ দিন পর। পরে আবার দেখা করছি।
ব্যাগগুলো ঢুকিয়ে নেবো।
না না।
হ্যাঁ না, ফোঁটা খাবো না, না না না, ফোঁটা খাবো না আমি।
ঘুরে আসি।
দাঁড়া, এইখানে দাঁড়াই প্রণাম করো।
ঘট প্রণাম করবি?
ঘর প্রণাম করতে হবে?
তাহলে ঘট কিসের জন্য বসানো হচ্ছে?
হ্যাঁ, ঘরটা
হ্যাঁ, দুজনে ঘর একসঙ্গে, দুজনে একসঙ্গে প্রণাম করবি।
মানে বসে আছে, ঘরটা সূর্য দেবো এখন উঠবে।
চলো চলো। তো আমি ঘরে চলে এসেছি এতদিন পর, ফাইনালি পাঁচ দিন পর আমি আমার ঘরে এলাম। খুব ভালো লাগছে আমার ঘরে এসে।
ঢুকে পড়ো, ঢুকে পড়ো।
ওই ঘরটা যে গুছায় গেছে ওই ওইভাবেই আছে না?
হ্যাঁ
হ্যাঁ,
আর এখানে কেউ শোয় নাই?
ফাইনালি দিদা শুচ্ছে।
ও
পাঁচ দিন পর ঘরে এলাম, বাড়িতে মনে হচ্ছে মানে স্বর্গ পেয়েছি, স্বর্গ।
এইভাবে এইভাবে যে গুছিয়ে গেছে ওইভাবেই আছে না,
হ্যাঁ উঠোনটা বুঝতে পারলাম।
হ্যাঁ
চলো বাই, পরে আবার দেখা করছি।
ঠিক আছে।
বুঝতে পারছো?
তো তোমাদের সাথে আমি আবার অনেকক্ষণ পর দেখা করছি। সকালে দেখা হয়েছিল লাস্ট, তখন তারপরে এসে তারপরে এসে ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ অনেক সকালে এসেছি। তারপরে এসে পুরো ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে তারপর ফ্রেশ হয়ে আগে শিব ঠাকুর ওইদিকে তাকাও, আগে হচ্ছে একটুখানি জল ঢাললাম ঠাকুরের মাথায়, তারপর খাওয়া দাওয়া করে মা সকালে করেছে লুচি, তারপর পিঠে টিঠে করেছিলো, যেহেতু অষ্টমঙ্গলের পিঠে করতে হয়, ওগুলো খাইনি, এসে খাবো। তো এখন একটু ভাবলাম আমাদের এখানে দু তিন জায়গায় মেলা হয়, রাঙাপাড়াতে শিবরাত্রি মেলা, তারপরে মাটিগাড়াতে চানমুনি মেলা হয়। তো আমরা তিনজন বেরোচ্ছি, আমি, শঙ্খদীপ আর ভাই বেরোচ্ছি। ভাই একটু আমাদের দোকানে গেল, দোকানে একটু দোকানে জলের বোতল দিয়ে আসতে গেল, তারপর তিনজন মিলে একসঙ্গে যাবো, ভাই আমি আর শঙ্খদীপ। তো আমি আজকে রেডি হয়েছি। আর এই শাড়িটা আমাকে আশীর্বাদের তত্ত্বে ওই বাড়ি থেকে দিয়েছিল, বালুচুরির শাড়িটা, তো এই শাড়িটা পরেছি আর ও একটা পাঞ্জাবি পরেছে। তো আমরা বেরোচ্ছি, একবার তোমার সাথে মন্দিরে তারপর দেখা হচ্ছে। তোমার জন্য টাটা। তো আমরা এখন এই দুটো পনেরোর মতো বাজে, আমরা এখন এসেছি হচ্ছে আমাদের এখানে বাগডোগরার দিকে জঙ্গি বাবা মন্দিরে। মন্দিরটা মারাত্মক ভিড়, আর অনেক মন্দিরটা ফরেস্টের ভেতরে। একটু মন্দিরটা ঘুরিয়ে দেখা, একটু ক্যামেরাম্যানকে বলো একটু মন্দিরটা ঘুরিয়ে দেখাতে। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ফোকাস করো, একটু মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দাও। আমরা অনেক লেটে এসেছি, আমার ভাই অন the way আছে, আমার ভাইও আসছে। এই মন্দিরটা খুব ফেমাস। আমি এমনি সময় আগে পিছিয়ে এসেছি, বাট সিজনে কখনো আসিনি, মানে শ্রাবণ মাস বা শিবরাত্রিতে কখনো আসিনি, আজকে ফার্স্ট টাইম এলাম। তো আমরা অনেক লেটে এসেছি, যদিও আমরা ঘুরতে বেড়াতে এসেছি, বাড়িতে পুজো করেই এসেছি। আর আমার ভাই আসছে, অন the way আছে, তো ভাই এলে কিছুক্ষণ পর তারপর বেরিয়ে যাবো আমরা, বাড়ি থেকে আবার লাঞ্চ করবো। আর ভাই এলে তারপর দেখা হচ্ছে তোমাদের। টাটা।